নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এগুলি নদীর ফলি মাছ, দেখতেই পাচ্ছেন একদম জ্যান্ত। এবার একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল স্পুনের মতো। এবার একটি মাছ দিয়ে ভালোভাবে ভেজে দেখে নিচ্ছি কড়াইটা ভালোভাবে গরম হয়েছে কি না, না হলে মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য একটি মাছ আগে ভেজে নিলাম। এবার আমি সমস্ত মাছগুলো একদম কড়া করে লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। কড়া করে ভাজলে ঝোলটাও খুব টেস্টি হয় এবং মাছগুলো ভেঙে যায় না। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল রান্নাটা। এবার কড়াই বসিয়ে 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ফোড়নে কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো। এবার একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমার শাশুড়ি মা করে থাকেন, আমি ওনার কাছ থেকেই শিখেছি। আমার পরিবারের সবাই পছন্দ করে। আলু, বেগুন, মূলো, শিম এবং ডাঁটা ছিল। এইগুলি রান্না এখন প্রায় দেখাই যায় না, এখন সব আধুনিক রান্না বাড়া। এবার আমি ঢেকে দিচ্ছি। এদিকে আমি একটি সসপ্যান বসিয়ে নিলাম। এখানে আমি সাদা জিরে এবং কালো জিরে একসাথে ভেজে নেব। এখানে হাফ টিস্পুন হাফ টিস্পুন করে নিয়েছি। এবার হালকা আঁচে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বেশি ভাজলে তো লাগবে, তাই হালকা আঁচে লাল করে ভেজে নামিয়ে নিলেই হবে। এইভাবে একবার ট্রাই করে দেখবেন। এবার ঢাকনা খুলে দেখলাম। এখানে আমি জিরে বাটা বা আদা বাটা, ধনে গুঁড়ো এসব দেব না। এবার একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি 8 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব।
দেখতেই পাচ্ছ ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার আগের থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না, এগুলো মাছে ভীষণ কাটা থাকে, তার জন্য বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার চান্স থাকে, তার জন্য আমি বেশি নাড়ছি না। এবার দিয়ে দিচ্ছি তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে ঝোলের টেস্টটা অন্যরকম হয়। এবার দিচ্ছি ভাজা মশলাটা। এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। ধন্যবাদ।